আরাপ, আরাপ ডাক দাও, আরাপ ডাক দাও। রোহান আজকে ক্লাস 5-এ উঠলো, বই হাতে পেলো। এই দাও আরাপ, আরাপ দৌড়োয়, চালাকি করে। আরাপ এদিকে আয়। আরাপের বই কই? আরাপ, তোর বই কই? আরাপ আসো, আসো, আরাপ আসো, আরাপ আসো, let's go, আসো আসো। স্যার রোহান, এই ভিডিও করতে চায় না আরাপ, এই চালাকি করে দূরে দূরে চলে যাচ্ছে। আরাপ আসো, আরাপ একদম। আরাপ তার সিনিয়র বন্ধুদের সাথে কথা বলছে। ওই তোমার সাথে পড়ে, তোমার সাথে পড়ে? আচ্ছা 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 আচ্ছা। বই প্রদান করছে স্কুল থেকে। আজকে বছর প্রথম দিন নভেলটি স্কুলে উৎসবের পরিবেশ, ভিড় বাড়ছে। রোহান, রোহানের বই কই? রোহানের বই ধরো। তোমার কেমন লাগছে বই পেয়ে? আর তোমার মতামত কি, কেমন লাগছে? ভালো? এদিক তাকা বলো, এদিক তাকাও। এই আরাপ, দেখি ময়লা ঝুড়ি দাঁড়াচ্ছিস কেন? এদিক দাঁড়া। ওই ক্যামেরার মধ্যে উঠে দেবেন ময়লা ঝুড়ি। দেখি তাকা। বই কই তোমার, বই কই? Thank you.